কাজের মাঝে আনন্দ খুঁজে পাওয়া মনটিও একসময় খেই হারিয়ে ফেলে প্রশান্তির দিন গুনতে যেয়ে। তখনই প্রয়োজন হয় ছকে বাঁধা বন্দিশালা থেকে মুক্তির উদ্দেশ্যে নিরুদ্দেশ হয়ে যাওয়া, যেখানে প্রিয়জনদের হাসি আড্ডায় থাকবে না কোনো জটিলতা। মানিকগঞ্জের সিঙ্গাইরে ১৮ বিঘা জমির উপর গড়ে উঠেছে ৩,০০০ জনের ধারণ ক্ষমতা সম্পন্ন শায়ান রিসোর্ট এবং সুইমিং পুলের বিশাল রিসোর্ট শায়ান।
আমাদের একটা নিজস্ব পৈতৃক একটা জায়গা ছিল, তো সেখান থেকে এটাকে একটা রিসর্টে নিয়ে আসা এই মানিকগঞ্জবাসীদের জন্য একটা ডিফারেন্ট একটা সেগমেন্ট, এবং এটা যেহেতু ঢাকার সবচেয়ে কাছে একটা লোকেশন, এখানে আমরা সব ধরনের অ্যামিউজমেন্ট, কর্পোরেট, রেগুলার বেসিস সব ধরনের কিছু অ্যারেঞ্জমেন্ট এখানে আমরা করার চেষ্টা করছি এই মুহূর্তে।
সবুজে ঘেরা মাঠ আর মঞ্চ বানানোর ব্যবস্থা থাকায় যে কোনো অনুষ্ঠানের জন্যই উপযুক্ত এই জায়গাটি। তবে এই রিসোর্ট ঘুরে দেখতে হলে দিতে হবে ২০০ টাকা প্রবেশ মূল্য, আর এখানে এসে লাঞ্চ করলে দিতে হবে না কোনো প্রবেশ মূল্য।
আমরা এখানে অর্গানিক ফুডগুলো চেষ্টা করছি গেস্টদেরকে প্রোভাইড করার জন্য। আমাদের একটা ডেয়ারি ফার্মের প্ল্যান আছে ইন ফিউচার, আমরা চেষ্টা করছি আমাদের যেই সুইটসগুলো হবে, ইয়োগার্টগুলো হবে, সব আমাদের ডেয়ারি ফার্ম থেকে আসবে। আমরা ভেজিটেবল গার্ডেনগুলোকে এস্টাবলিশ করছি। এগুলোর সব ফুডই যেন আমাদের বাজার না করে গেস্ট চাইবে, দেখবে আমাদের এখানে পন্ড আছে, পন্ড থেকে ফিশ তারা ক্যাচ করবে, আমাদেরকে দিবে, আমরা তাকে রেডি কুক করে দিব। সো এইরকম একটা কনসেপ্ট নিয়ে আসলে আমরা হাঁটা শুরু করেছি এবং খুব ভালো আমরা রেসপন্স পাচ্ছি।
রিসোর্ট হিসেবে বেশ ছোট হলেও এই অল্প জায়গার ভেতরে আয়োজন করা হয়েছে সকল সুযোগ সুবিধার। এগুলোর মধ্যে আছে শীতাতপ নিয়ন্ত্রিত ৬টি cottage, barbecue zone, swimming pool, বাচ্চাদের খেলার জায়গা এবং গাড়ি পার্কিং। রিসোর্ট প্রাঙ্গণকে দর্শনার্থীদের কাছে আকর্ষণীয় করে তুলতে করা হয়েছে জলের ফোয়ারা, শান বাঁধানো মিনি পুকুর, সুইমিং পুল, লাভ গার্ডেন, বর্ণাঢ্য বাহারি ছাতার শেড সহ দোলনা। এই রিসোর্টে সুইমিং পুল এবং লাঞ্চের প্যাকেজ রয়েছে মাত্র ৯৯৯ টাকায়। শুধুমাত্র সুইমিং করতে চাইলে সে সুযোগও থাকছে। অফারগুলো জানতে নিয়মিত তাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে।
এই রিসোর্টের সবচেয়ে মজার ব্যাপার হল এখানকার পুকুর থেকে মাছ ধরা। লাইভ মিউজিকের সাথে বারবিকিউর মজা তো আছেই, সেই সঙ্গে এখানকার অর্গানিক ফল ও সবজির বাগান থেকে ফ্রেশ ফল পেড়ে নিজেই খেতে পারবেন। পরিবারের সবাইকে নিয়ে কিংবা অফিস কিংবা সংগঠনের দিনব্যাপী পিকনিক বা বনভোজনে এখানে আসা যেতে পারে অনায়াসে। এছাড়াও নানা ধরনের জনপ্রিয় ইনডোর ও আউটডোর খেলাধুলার সুযোগ তো থাকছেই। এর বাইরেও বিভিন্ন মৌসুমে থাকে আকর্ষণীয় সব অফার।
আমার দেশে কিন্তু এক্সপ্লোর করার অজস্র জায়গা আছে, যেমন আমার এই মানিকগঞ্জে যেই জায়গাটা আছে, এই শায়ান রিসর্টটা, তো এটা এখন অনেকের কাছে নতুন, অনেকে আসছেন, আপনারা এসছেন। সো আমি যদি বলি যে এই জিনিসটাকে যদি আমরা প্রমোট করতে পারি, কারণ আমাদের দেশে যেহেতু এনাফ ট্যুরার আছে, ট্যুরিস্ট আছে, শুধু দেশীয় ট্যুরিস্ট না, আমরা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদেরকেও চেষ্টা করবো বাংলাদেশের ট্যুরিজমটাকে যাতে ওনারা এনকারেজ করতে পারে। যেই বাজেট নিয়ে coxs bazar যাচ্ছি বা অন্য একটা ডিস্ট্রিক্টে যাচ্ছি এক্সপ্লোর করার জন্য, ওটা সবাই ক্যান্সেল করে কী করছে, ইন্ডিয়া চলে যাচ্ছে, নেপাল চলে যাচ্ছে। তো why not বাংলাদেশ? আমি যদি ওইটাকে একটা অ্যাট্রাকটিভ প্যাকেজের ভিতরে নিয়ে আসতে পারি, ওইভাবে যদি ওটাকে এমফাসাইজ করতে পারি, তাহলে কিন্তু এই ট্যুরিস্টগুলো আমার কাছেই থাকছে এবং আমাদের যে রেমিটেন্সগুলো ওটা বাংলাদেশেরটা বাংলাদেশেই থাকছে।
জনপ্রতি ২,৪০০ টাকার প্যাকেজে থাকছে live music, fishing, candle light dinner, camp fire ও রাত্রিযাপন। প্যাকেজে সকালের নাস্তা, দেশি বিদেশি খাবারসহ দুপুরের খাবার এবং সন্ধ্যার হালকা নাস্তা সবই থাকে। মূল্য কম বেশি হয় খাবারের মেনু এবং থাকার রুমের ধরনভেদে। প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা নীরব এবং কোলাহলবিহীন ছায়াঘেরা এই রিসোর্টটিতে মিলবে মানসিক প্রশান্তি। এখানে রাত্রি নেমে এলে ক্রমে ঝিঝি পোকার ডাকে মোহাচ্ছন্ন এক পরিবেশ সৃষ্টি হয়। শুনশান নিস্তব্ধ চারপাশ, উঁচু উঁচু গাছপালা দিয়ে ঘেরাও। ভিন্ন কিছুর স্বাদ বা আমেজ পেতে চাইলে শায়ান রিসোর্ট মোটেও আপনাকে হতাশ করবে না।